আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই রেলওয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, এ সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়া। বন্ধুরা, আপনারা যদি কেউ বাংলাদেশ রেলওয়ের চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যদি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন তাহলে আশা রাখছি আপনারা লিখিত পরীক্ষায় 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ে থেকে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি কিন্তু আজই প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ তো এটি কিন্তু একেবারেই খাস সরকারি, এখানে কিন্তু কোনো অস্থায়ীভাবে নিয়োগ করা হবে না, সরাসরি কিন্তু রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে বেশ কয়েকটি পদে জনবল নেওয়া হবে। তো সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটা গ্রেড হচ্ছে 20তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা হতে 20,010 টাকা পর্যন্ত। তো এখানে পদ সংখ্যা হচ্ছে 248টি। তো বুঝতে পারছেন যে বিশাল বড় কিন্তু একটি নিয়োগ এখানে প্রকাশ করা হয়েছে। তো এখানে এই পদটিতে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর, অর্থাৎ যে চারটি পদ এখানে যে চারটি পদ দেওয়া রয়েছে এই চারটি পদেই কিন্তু আবেদন করতে আপনাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে ট্রেড অ্যাপ্রেন্টিস পদটিতে আবেদন করতে শুধুমাত্র এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু ধরাপাতা কোনো নিয়ম নেই যে আপনাকে দ্বিতীয় শ্রেণীর জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে বা 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, এমন কিন্তু কোনো নির্দিষ্ট করে বলা নেই। জাস্ট আপনি এসএসসি পাস করলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সকল পদগুলোতে কিন্তু আপনারা সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বর যে পদটি রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এটা গ্রেড হচ্ছে 14তম গ্রেড, বেতন হচ্ছে 10,200 টাকা হতে 24,680 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 18টি, বয়স 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ এই পদটিতে আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই ডিগ্রি পাস করতে হবে। তো এখানেও আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে ট্রেন কন্ট্রোলার, এখানে গ্রেড হচ্ছে 12তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে 11,300 টাকা হতে 27,300 টাকা, পদ সংখ্যা হচ্ছে 27টি, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ এখানে আবেদন করতেও কিন্তু আপনাদেরকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, অর্থাৎ ডিগ্রি বা অনার্স পাশ করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রথম যে পদটি রয়েছে ট্রেন এক্সামিনার, এখানে গ্রেড হচ্ছে 12তম গ্রেড, বেতন হচ্ছে 11,300 টাকা হতে 27,300 টাকা, পদ সংখ্যা 45টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানেও আপনারা সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পদ সম্পর্কে কিন্তু আপনারা A to Z বিস্তারিত একটা ধারণা পেয়ে গিয়েছেন। তো এখন আসি যে আপনাদের কত তারিখে জন্ম হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেখেন, প্রার্থীর বয়স 1/7/2024 খ্রিস্ট তারিখে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকবে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা মুক্তিযোদ্ধার যারা কুঠার প্রার্থী রয়েছেন তারা কিন্তু তাদের বয়স কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের বয়স থাকবে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করতে হলে আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে br.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ করার সময় হচ্ছে আগামী 1/7/2024 খ্রিস্ট তারিখ সকাল 9 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 8/8/2024 খ্রিস্ট তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাকে অনলাইন আবেদন ফর্ম পূরণ করার পর আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে এবং এই ইউজার আইডি পাওয়ার পর আপনাকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো আমি আশা করছি আপনারা কোনো একটা অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে এই আবেদনটি করে নেবেন, কারণ আপনি যদি না জেনে নিজে নিজে আবেদন করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ছোটোখাটো ভুল হয়ে থাকে, আর যে ছোটোখাটো ভুলের জন্য কিন্তু আপনার SMSটি আসে না বা আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন না। তো আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই একটু আপনার যে পার্শ্ববর্তী কম্পিউটার দোকান রয়েছে, যারা অভিজ্ঞ সবসময় এই ধরনের নিয়োগগুলা আবেদন করে থাকে তাদের কাছ থেকে আপনারা একটু করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আবেদন করতে আপনাদের মোট খরচ হবে, অর্থাৎ দেখেন এখানে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা, অর্থাৎ 200 টাকা কিন্তু আপনাকে টেলিটকের মাধ্যমে দিতে হবে এবং চার্জ দিতে হবে 23 টাকা, মোট 223 টাকা দিতে হবে। এবং বাকি যে পদগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অর্থাৎ ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 100 টাকা এবং চার্জ রয়েছে 12 টাকা, মোট 112 টাকা। তো এইভাবে কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিতে হবে। তো বন্ধুরা, আশা রাখছি এই সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আরেকটি বিষয়, আপনারা যারা এই রেলওয়েতে আবেদন করবেন তারা যদি আমার কাছ থেকে লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই সাজেশনটা যদি আপনারা সংগ্রহ করে পড়েন তাহলে কিন্তু আমি আশা রাখি যে আপনারা এখান থেকে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।